কাছে দূরে দূর প্রবাসে যে যেখানে আছেন না কেন, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে এই শুভ বিকেলের, সুন্দর শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ শুরু করছি। তো বন্ধুরা সবাই সরাসরি লাইভে চলে আসুন। আজকেও আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব, অত্যন্ত সুন্দর সুন্দর আলোচনা করব। যে যেখানে থাকেন না কেন আমি সকলকে welcome জানাচ্ছি সরাসরি লাইভে আসার জন্য। বন্ধুরা সবাই লাইভে চলে আসুন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা
আপনি কি
যারা লাইভে আসবেন তাদেরকে আমি একটা অনুরোধ করব যে আপনারা লাইভে এসে আপনাদের হাতে যে টাচ মোবাইলটা থাকবে, টাচ মোবাইলের উপরে যে গ্লাসটা আছে, গ্লাসের উপরে দুইটা চাপ দিবেন, এরকম টাচ করবেন, দেখবেন ডান মোড়া লাভ রেট লেখা আছে, ওটা চলে আসবে। আর আমার আইডিতে ঢুকেই একটা প্রথম যে আইডিটা ছোট্ট করে একটা কমেন্ট লিখে আসবেন শর্ট ভিডিওতে, যাতে আপনাদের আইডিটা আমি খুঁজে পাই। কারণ ইউটিউবের অনেক মেসেজ, অনেক কমেন্টস কিন্তু পরে পাওয়া যায় না, ঠিক আছে? এর জন্য আমি সকলকে বলবো যে আপনারা একটা ভিডিওতে কমেন্ট লিখে আসবেন। কি সাসনা, কি নামটা লিখলো বুঝলাম না। সাসাম, nice, thank you, welcome to my live. আমি নামটা কিন্তু বলতে পারতেছি না। 106, 106, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। কি খবর, কেমন আছেন, কোথা থেকে একটু জানান। মিরাজ, মিরাজ খান, মিরাজ খান সাপোর্ট। হ্যাঁ মিরাজ খান, কি খবর? তোমার কোনো ভিডিওই তো দেখলাম না আমি। SA challenge, ও SA challenge 06। তো S S S S A S A challenge, তো এটা তো একবারে অ্যাটাচড হয়ে গেছে, লেগে গেছে, এই জন্য বুঝতেছি না। আচ্ছা যাই হোক, SA challenge, Dhaka,
কি মার মতো আছে কি?
হ্যাঁ ঢাকা বাইপাল, ঢাকা বাইপাল, ঢাকা বাইপাল হবে না, ঢাকা বাইপাস হবে ভাইয়া, একটু ভালো করে বলেন, ঢাকা বাইপাল না বাইপাস?
তো যাই হোক, আমার ইউটিউবের সকল সম্মানিত প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কাছে দূরে দূর প্রবাসে যে যেখানে আছেন না কেন সরাসরি আমার লাইভে চলে আসুন। বন্ধুরা, আজকেও আমি অনেক সময় দিব, আপনারা যে যেখানে আছেন না কেন, এখনো যারা আমার লাইভে আসেননি সকলকে welcome জানাচ্ছি, সরাসরি আমার লাইভে চলে আসুন। আর এম শিফাত এয়ার ভাই, আপনার মতন সাদা মনের মানুষ হয় না। বড় বড় সেলিব্রিটিরা কোনো সময় আমাদের ভিডিওতে কমেন্ট করে না, কিন্তু আপনি করেছেন। আপনার মনে কোনো অহংকার নেই ভাই। আপনার জন্য আমি শুভকামনা রইল, আরও এগিয়ে যান। আমি শিফাত। হ্যাঁ শিফাত, thank you ভাইয়া। আসলে আমরা তো এখানে অনেকে অনেক ভাব দেখাইতে আসি নাই, অনেকে দেখায়, এখানে তো ভাব দেখানোর কিছু নেই, ঠিক না? আর আমার কাছে কোনো ছোট ইউজার বড় ইউজার নেই, আমরা সবাই কিন্তু ইউটিউবের পার্টনারশিপ। ইউটিউব কিন্তু জানাচ্ছে যে welcome to partner, আমরা সবাই কিন্তু পার্টনার, ঠিক না? এখানে অনেক বড় হয়ে গেলেই, কারণ ছোট থেকেই আর এই যত ভিউ যত ভাইরাল সব কিন্তু ছোটরাই দেখে, ঠিক না? Thank you Shifat, খুব চমৎকার একটা মেসেজ লিখেছো, অনেক ধন্যবাদ।
করলা ভাজি খায় নাই লিটনে? আপনি খান নাই?
মাংস ভাইয়া পুরো টাইম আছে না, আমার যে দাকি লাগছিল।
আপনি খান নাই?
তো আমি সবাইকে অনুরোধ করবো যে হাতে যে মোবাইলের উপরে গ্লাসটা আছে, দুটো করে টাচ করলে একটা লাভ চলে আসবে, ঠিক আছে? এ নাহিদ, হ্যালো আঙ্কেল। হ্যাঁ নাহিদ, কি খবর, কেমন আছো বলো? হালিমা, হালিমা আক্তার ভাইয়া, আপনি দিনে কতবার ভিডিও ছাড়েন? গুহা ছেলে, আমি অন্যটা করলাম।
ও
আমি দিনে 7টা থেকে 8টা ভিডিও ছাড়ি বোন। <laughs> SA challenge.
ব্যাংকের ম্যাডাম এসে
ভাইয়া আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ ভাইয়া দোয়া করি, তোমাকে সাপোর্টও করবো। তুমি এক কাজ করো, তুমি তোমার হাতের মোবাইলে একটা ডবল টাচ দাও, আর আমার আইডিতে যাও, শর্ট শর্ট ভিডিও আছে, ছোট্ট করে একটা কমেন্ট লিখে আসো। কারণ এই মেসেজ থেকে কমেন্ট তোমাদের আইডি খুঁজে পাবো না, আমি তোমাকে সাপোর্ট করবো, ঠিক আছে? কমিটমেন্ট করলাম। আমাকে একটু সবার সাথে পরিচয় করিয়ে দিন। আচ্ছা সবাই ওনার সাথে পরিচয় হন। এস এ চ্যালেঞ্জার, ও খুব ভালো ছেলে, ভালো ভিডিও বানায়, সবাই সাবস্ক্রাইব করে দেন ওকে, সবাই সাপোর্ট করেন, ঠিক আছে? আপনার সব ভিডিও লাইক কমেন্ট করে দেই ইনশাল্লাহ। আচ্ছা thank you, thank you, thank you. Halima Begum কি লেখছে? ভিডিও না, কমেন্ট বলছি। ও আচ্ছা, thank you, thank you. কি কি ছেলে দিও না গু কয় গু হাত বল।
এই
Thank you Halima Begum সুন্দর কমেন্টস করার জন্য। কোন কমেন্টের কথা?
পারিবারিক শিক্ষা হইলে এত সুন্দর কমেন্টস করে মানুষ, এটা কোন
খুব সুন্দর একটা কমেন্টস।
পারিবারিক শিক্ষা
তো কে এই এই আওয়াজ আওয়াজ আওয়াজ
কোন যে খুব সুন্দর পারিবারিক শিক্ষা, নাহলে এত সুন্দর কমেন্টস করে
আনা যাবই বুঝে লাইব রে। এরপরে কে স্ট্রাইকম্যান কি লিখছে? ভাইয়া ভাইয়া কি লেখছে দেখি, স্ট্রাইকম্যান কি লেখছে? ভাইয়া তুমি সুন্দর ভিডিও করো। আচ্ছা, thank you thank you thank you স্ট্রাইকম্যান। ভাইয়া আপনি কি বিয়ে করেছেন? না ভাইয়া বিয়ে করিনি।
ফেসবুকে।
ও RM Sifat Rabiul ভাই আপনার ইনকাম কত মাসে যদি আমাদের বলতেন? না ভাইয়া এটা সিক্রেট, এটা সিক্রেট বলা যাবে না। তুমি আমার মেসেঞ্জারে কল করো বা হোয়াটসঅ্যাপে কল করো, ঠিক আছে? তোমাকে আমি বলবো না, হ্যাঁ এটা বলা যাবে না, বলা নিষেধ আছে। হ্যাঁ চ্যালেঞ্জার আপনার জন্য লাইক কমেন্ট সবার আগে থেকে ভাইজান বলা লাগে না। আচ্ছা thank you thank you. আমি তোমার আইডিতে ঢুকে আমি সব করব ইনশাল্লাহ, তোমাকে সাপোর্ট করব, অবশ্যই করব। এবং সবাই আমার এই ভাইটিকে সাপোর্ট করবেন। আর সকলের হাতের মোবাইলের উপরে যে একটা গ্লাস আছে, টাচের উপরে দুটো টাচ করলে লাভ রেট চলে আসবে। হ্যাঁ সবাই কাজটি করুন, দুটো করে টাচ করে দিন। তিন ভাই ইউটিউব, ও গতকালকে আমার এই তিন ভাই আসছিল, thank you, welcome to my live. ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তুমি কেমন আছো? তিন ভাই ইউটিউবার, তোমার হাতের মোবাইলের উপরে দুটো টাচ করো আর আমার আইডিতে ঢুকো, ঢুকে গিয়ে কমেন্ট লিখে আসো, ঠিক আছে? পরবর্তীতে আমি সাপোর্ট করবো। কালকে যারা যারা করেছেন আমি কিন্তু সকলকে করে দিয়েছি, ঠিক আছে? তারপরে ক্রিয়েটার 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 অনিমা, আপনার নামটা বলবেন? হ্যাঁ আমার নাম রবি, thank you. Sifat কেমন আছেন দাদা? হ্যাঁ দাদা ভালো আলহামদুলিল্লাহ। কি খবর সিফাত, কোথায় তুমি? হাতের উপরে মোবাইলে টাচ করো দুইটা, দেখবে একটা লাভ রেট চলে আসছে।
তারপরে Rupak 3425, thank you. S A Challenger, হ্যাঁ 1000 টাকার ভিডিওতে কমেন্ট করে আসছি ভাইজান। হ্যাঁ thank you. ভিডিওটা কেমন হয়েছে? Thank you, thank you. আমি লাইভের ইউটিউবে লাইভ থেকে বেরিয়ে আমি 10টা বাজে ইউটিউবে ঢুকি। 10টা বাজে ঢুকে যারা যারা আমাকে কমেন্ট করছে বা যারা যারা আমার লাইভে ছিল, যারা নতুন ছিল, তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দিই এবং তাদের আইডিটা দেখে ভালো মন্দ বলে দিই। আমি তোমার আইডি দেখবো ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই তোমাকে সাপোর্ট করবো। Thank you. Sifat 999, কেমন আছেন দাদা? হ্যাঁ দাদা ভালো আছি, তোমার খবর কি বলো? এরপরে স্ট্রেকম্যান ভাই, আপনি বিয়ে করছেন? ভাই আপনার বিয়ে করছেন, প্রশ্নের উত্তর দিবেন না কেন ভাই? আপনি বিয়ে করছেন, প্রশ্নের উত্তর দিবেন না কেন? না আমি তো বিয়ে করি নাই, এই উত্তর দিলাম তো, এখন জোর করে আমার বিয়ে করাইবা? আমি তো বললাম আমি বিয়ে করি না, এখন বলতেছে প্রশ্নের উত্তর দেন না কে? তাই আমি তো উত্তর দিলাম আমি বিয়ে করি নাই তো। আজব তো। বালা কি বালামোল্লা এস, বালামোল্লা এস কে, হ্যাঁ এস কে কি বুঝলাম না।
এখানে আবার রুটি খাবি?
শিপাত ম্যান ভাই আপনি বিয়ে করেছেন? না এখনো করিনি।
আপনি
শিপাত ম্যান এত বড় বয়সে বিয়ে করেননি? ছি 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 ছি, ভালো মেয়ে হয়নি তাই করিনি।
দেখা যায় তো আমারটা
স্টেটম্যান এত বড়
আমারটা দেয় হয় নেবিলে বলে কালকে রুটি দাস নাই।
পেয়েছ বিয়ে করনি? <laughs> আবার জিগায়।
ক ক ক আন্টি দেখ নাই কি আন্টি আমার কম দেয়
স্টেটম্যান এত বড় হয়ে গেছে বিয়ে করেনি। করিনি ভাইয়া, আমার জন্য ভালো মেয়ে থাকলে দেখো। মোহাম্মদ ইসলাম, আসসালামু আলাইকুম।
কোন আন্টি আমার দেয় দেয় নাই কে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কি খবর?
দেয় না তোর মা কোনো কথা কয় না।
ও মমিনুল ইসলাম, সরি মোহাম্মদ না মমিনুল ইসলাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া, thank you live আসার জন্য। শরীফ ম্যান, স্ট্রেকম্যান, কি কি কোরবানির গরু কিনবেন কি না? হ্যাঁ কিনবো ইনশাল্লাহ। স্টেকম্যান, হ্যাঁ গরু কিনবো ভাইয়া।
এরপরে কোকি গার্লস, ও কি গার্লস, হাই হাই, কি খবর? স্টেকম্যান, আপনি অনেক লম্বা নাকি? হ্যাঁ ভাইয়া, আমি তো লম্বাই। S M cartoon Bangla, hi ভাইয়া, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, কি খবর বলো? Rupkotha 3425, thank you. Imtihan কেমন আছেন ভাই? হ্যাঁ ইমতিহান, কি খবর বলো? ভালো আছি। আসলে ভিডিও ভাইরাল হলেও ভালো লাগে, হ্যাঁ ঠিক না? ভিডিওগুলি ভাইরাল হচ্ছে তো এই জন্য ভালো লাগতেছে। তোমার খবর কি বলো?
ওইটা কিন্তু যে আরবিউল নাস্তিক কথা লেখা কিন্তু আমার আইডি চ্যানেল আজকে কালকে আমার কিন্তু 11,000 সাবস্ক্রাইবার হয়েছে।
বাহ, বাড়বো ডেলি।
আর লাইভ হলে অনেক পারে,
কে কি করলো না করলো না হই আপলা নাই, অনেক বোবার এটা ওরা দিয়ে দেয়।
আমি দেখলাম লাইভ হলে অনেক সাবস্ক্রাইবার।
কেমন আছেন ভাই? ভালো আছি। ইমতিহান কি খবর তোমার বলো? তারপরে মিয়াজ খান সাপোর্ট, হ্যাঁ করবো, অসুবিধা নেই। আচ্ছা, এরপরে আক্তারা খাতুন, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমার খবর কি বলো? এরপরে হুমায়ারা অফিস, সরি নেটের প্রবলেম ছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, আপনি এখন বললাম বলা যাবে না। ইমতিহান, আমারও দুইটা শর্ট ভিডিও কপিরাইট আসলো, কি করছো তুমি? কোনো ডিলিট করবে না ভিডিও, ঠিক আছে? ভিডিও ডিলিট করবে না, এটা রিমুভ করতে হইব, অথবা তোমার ওই যে কি বলো এটারে, আর কিছুই করার দরকার নেই। আমি একটা ভিডিও দেখছি বুঝছো, বললো যে 1-1.5 মাস বা 2-3 মাস পরে ওটা এমনি ই হয়ে যায়, আউট হয়ে যায়। কেন কপিরাইট খেলে কেন, কি কারণে? কারণ জানো? এসে চ্যালেঞ্জ। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। আচ্ছা ভাইয়া thank you, আপনাকে অনেক ধন্যবাদ। এরপরে স্ট্রাইকম্যান, এত বড় বড় কমেন্ট করছে তারপরও পড়তে পারছেন না। না ভাইয়া একটু বয়স বেশি হয়ে গেছে তো এই জন্য। তুমি একটু পড়ে বলো আমাকে। হ্যাঁ নিয়াজি খান সাপোর্ট, হ্যাঁ thank you. সবাইকে আমার আইডি থেকে ঘুরে দাওয়াত দিলাম। হ্যাঁ সবাই ওর আইডিতে ঘুরে আসবেন, thank you. SM কার্টুন বাংলা ভাই, আমাদের এলাকায় মেয়ে আছে। আচ্ছা ঠিক আছে, পরে যোগাযোগ করবো না। লাইভে তো আসলে বিয়ের সাথে আলোচনা করা যাবে না, হ্যাঁ, নিষেধ আছে। আর এম শিফাত ভাই, আপনার দিল্লি লাইভ করবেন আমাদের মতন ছোট ইউজারদের সঠিক দেখিয়ে এগিয়ে নেওয়ার জন্য। Thank you, thank you, সুন্দর কথা লিখছে। কমেন্ট পড়া আওয়াজ, thank you সিফাত। আর আমরা সব সময় আপনার পাশে আছি ইনশাল্লাহ। আচ্ছা thank you.
অনেক আজকে তুই না করলি কি খাইয়া সে খাবি খাবি একটা এও কস না চেও কস না।
এখন কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো কইতাছে। কি কাজে করেন আপনি ভাই? ব্যবসা করি। আমার চোখের দুইটা সামনে থেকে সরে যা। আচ্ছা ঠিক আছে, কাকে বলতেছে আল্লাহ জানে।
কেডা
ওই আর একটা পাগল আমার চোখের সামনে থেকে সরে যা।
কি কয়?
আচ্ছা ঠিক আছে, আরেক পাগল। একটা ভিডিও 1-3 মিলিয়ন ভিউজ হলো, ভিডিওগুলো ফর ইউতে চলতেছে কিন্তু কপিরাইট চলে আসলে রে, কি বলো এটা, এটা তো তোমার জন্য খুবই ক্ষতিকর হয়ে গেল। আচ্ছা অসুবিধা নেই, আল্লাহ ভরসা, তো বুঝা বুঝা চলবে না। 3 মিলিয়ন এটাই কপিরাইট খেয়েছ, মনিটাইজেশনটা পাইবা হনে।
নেন তাহলে
আর আমার আইডিতে যাবেন এই মুহূর্তে, কিরকম ভিডিও ছাড়বো
নে একটা খা। কই আমি খাবি
বলে দেন, মনে করে যাবেন।
কত করে যখন কইছেন আমি
আচ্ছা ঠিক আছে।
ও বলে ছিল না।
ভিডিওগুলো কপিরাইট আসলো, এই ভিডিওগুলো সবাই ছাড়লো, কারো কপিরাইট আসে নাই। আমার না কিছু না কিছু একটা সমস্যা তো হয়েছে, নাহলে এরকম কপিরাইট আসে না, বুঝছো? আচ্ছা দেখুন নে। আলিশার গেমিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি খবর? কপিরাইট আসলে তেমন সমস্যা হবে না। একজন বলল তার ভিডিওতে কপিরাইট আসতো, মনিটাইজেশন সময় রিমুভ করে দিবে। আরে কত সান্ত্বনা আছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা। তুমি তুমি অত ডুয়েট মুয়েট ভিডিও করার দরকার নেই। তুমি দেখছো এখন আমি কিন্তু সিঙ্গেল ভিডিও দেই, বুঝছো?
আপনার দিয়ে সবকিছু করবো, আপনি আবার করেন না যে না করে দেবো না, ঠিক আছে?
একটু নাস্তা খাই।
আমি আপনার দিয়ে করবো, কিন্তু আমি আর কোনো কি দেওয়া করবো না, কোনো লোক দিয়ে করবো না, ঠিক আছে? আপনার আমার ভালো লাগছে, আপনার দিয়ে আমি করবো, ঠিক আছে?
সাথী আক্তার, হ্যাঁ সাথী আক্তার কি খবর? দাদু ভাই কেমন আছেন? আমি আজ ফার্স্ট কমেন্ট করলাম, thank you. তোমার হাতের মোবাইলে টাচ করো দুইটা, তোমার হাতের মোবাইলের উপর দুইটা টাচ করো, লাভ রেট চলে আসবে। আর তুমি যেহেতু প্রথম আসছো, আমার আইডিতে ঢুকে আমার ভিডিওতে প্রথম ভিডিওটা একটা কমেন্ট লিখে আসো, যাতে আমি তোমার আইডিটা খুঁজে পাই। হ্যাঁ, একটু ক্ষুধা লেগেছে, রুটি খাচ্ছে। তোমাদের সবাইকে দাওয়াত রইল অবশ্য, যদিও খেতে পারবো না, তারপরেও বলতে হয়। কি লেখছে? স্ট্রেকম্যান, কমেন্ট পড়েন, কমেন্ট পড়েন বলছি, কান্দে এটা ভূত রাজা, আমি রিনা প্রতিকান্ত সেচের। আচ্ছা thank you সুন্দর কমেন্ট লেখার জন্য।
এই কই লাগছে উনি
ওই যে
ওই গো ছেলে,
আবার উপরে লেখছে অনেকদিন,
এই যে রাখেন রাখেন, দেখি দেখি কমেন্ট পড়েন, কমেন্ট পড়েন বলছি,
আবার উপরে অনেক
কান দিয়ে কথা ঢুকে না, কমেন্ট করে লাইক দিবেন, লাইক দিবেন না।
নাইস না বোনের,
আপনি কিন্তু অনেক সুখী আছেন, অনেক সুখী মানুষ। দেন কত সাপোর্টটা নেই আপনার, very good.
Thank you.
কে বোন
খাই না কেমনে
এটা খা বাবা।
আমি রাগ দিব না, কিন্তু তাড়াতাড়ি কমেন্ট পড়েন। আচ্ছা ঠিক আছে, পড়লাম ভাইয়া। ইমতিহান আনলিস্টে রেখে দিচ্ছি। অরুণ ভাই, অরুণ ভাই
মানুষের কমন সেন্স কম, মানে ফোনটা কাটতেছে নিশ্চয়ই কোনো জরুরি আছে মানুষ।
অনেক কম, এটাই কমই বললো, বললো রেখে দিতে। আল আন এখন আমি বুঝাই, তুমি কিন্তু মনিটাইজেশন পাও নাই ভাই, ভাই মুহূর্তে এটা খাওয়াটা দুই তিনটা ইউটিউবে তুমি এখন কারো কথা শোনা দরকার নেই, আমি একটু দেখালেও বুঝাইলে, আমি ছোট বোনের লগে একটু কথা বলি।
ফেসবুকে না ইউটিউবে?
তুমি কোনো আনলিস্টেড মানলিস্টেড, তুমি কপিরাইট, তুমি এখন মনিটাইজেশন পাইবা।
আমি তো আমার তখন
ওই যান না অনেক মারাত্মক ক্ষতি। আমি একটু ছোট বোনের লগে বুঝালোই, তুমি এখন কিছু করো না। ইমতিহান সাথে একটা দাদু ভাই লাইক দিছি, কি সাবস্ক্রাইব করছি, সমস্যা নেই, তুমি কমেন্ট লেখো, তোমাকে যাতে আমি পাই, ঠিক আছে দাদু ভাই? Thank you. আর সবার হাতের উপরে যে টাচ মোবাইলটা আছে, গ্লাসের উপরে দুটো টাচ করো, লাভ রেট চলে আসবে। হ্যাঁ
বলে মনে গেছে একটা পিচ্ছি না আপনার করতো এটা আছে।
হ্যাঁ, ওইটাও আছে, অমন আছে, অনেকে গেছে আমাদের। এরপরে উনি শুভ, আপনি মনিটাইজেশন পেয়েছেন? হ্যাঁ ভাইয়া পেয়েছি। ইমতিহান কি লাগছে? আচ্ছা আপনি মনে করে যাবেন ওই মুহূর্তে কিরকম ভিডিও ছাড়বো, এই টাইমে মনিটাইজেশন করে
আরে 1000 টাকা, 1000 হলে তো মনিটাইজেশন দেয়।
পেলেতে না, ও অন্তর পায় নাই, ও পেলেতে হবে ভিডিওগুলো দেখবেন। আচ্ছা দেখবেন না, তুমি উল্টা পুল্টা করো না। নিয়ে গিয়ে আসলাম কই যে রিসনাবা আর আবার এই তিন চারটার মধ্যে গেছে। অনেকে নিয়ে আপনি নিয়ে জেম করবেন। সাথী আক্তার, আপনার বাসা কোথায় দাদু ভাই? দাদি কেমন আছে? দাদি তো নাই। আমার বাসা ঢাকা। তোমার বাসা কই দাদু? ইমতিহান যেই দুটোতে আসলো সেইটার সাথে সাথে আনলিস্টেড রেখে দিছি। 1-3 মিলিয়ন ভিউজ হয়ে সেটাতে
আরে
আহা, যে পরিশ্রম করে ভিডিও বানাও তুমি, অন্তরে মনিটাইজেশন পায় নাই, পাইবো পায় ভাইরাল হয়েছে কয়েকদিন ধরে, হয়েছে অনেক হয়েছে ইউটিউবে।
কত ফেসবুকে না ইউটিউবে?
ইউটিউবে তো নতুন অনেক, প্রায় 40,000, 40,000-এর মতো।
সাবস্ক্রাইবার কত? 40,000-এর মনিটাইজেশন দেয় না কে?
না না 40,000 না, সরি।
দূর,
ই সাবস্ক্রাইব ইমতিহান, তোমার সাবস্ক্রাইব কত একটু জানাও তো।
1000 মনিটাইজেশন দেয়।
এত যে Watch time অনেক অন্তর।
Watch time, watch time.
ও লাইভে বললে ওর 11,000 12,000 ভিউজ হয়েছে ওদিনকার। এত সুন্দর রানিং, এ অবস্থা কপিরাইট খেয়েছে, তুই বোঝো। আমার বাসা কুড়িগ্রাম। পাশের জনকে, পাশের জন, এই যে দেখো পাশের জনকে, পাশের জন অ্যাডভোকেট, আমার ছোট বোন, ইয়ে এটা সাথী একটা
খাইতেছি, ক্ষুধা লাগছে।
আবার জিজ্ঞাসা পাশের জনকে
কে জিজ্ঞেস করলো? সেলিনা সাথী আক্তার।
মেয়ে হওয়া।
কুড়িগ্রাম জানি কই?
কুড়িগ্রাম রংপুর না, যেটা তো রংপুর মনে হয়।
নেন।
পাশে কে দেখছো সাথী? আমার ছোট বোন অ্যাডভোকেট।
খাইছি, খিদা লাগিয়েছিল।
অনেক ক্ষুধা লাগছে রে। আচ্ছা, আরে ভাই আপনি আমার কথা বুঝেন নাই। 1 × 3 মিলিয়ন এই ভিডিওতে কপিরাইট আসলো না। বুঝছি, আগে বুঝছি।
এখন অগমন মর্জি, ওরা কোনটা কপিরাইট দিব কোনটা দিব না এটা তো বলা যায় না, এটা হলো ইউটিউবের মন মর্জি। অবশ্যই কোনো কিছু পাইছে,
কোথায় যায় না। আচ্ছা, টেনশন করার কিছু নাই, ভিডিও ছাড়তে থাকো আর লাইক করো।
আর মনিটাইজেশনের আগে যদি কপিরাইট টপিরাইট খায় তো মনিটাইজেশন দিব না।
না, দিব না।
ওরা মনিটাইজেশন দিব দেখে চেক করতে গিয়া এলা মিলিয়ন মিলিয়ন হোক চেক করতে গিয়া তখন এই দেখছে যে এটা তো দেওয়া যাবে না।
তাই কপিরাইটটা তুমি ধরবাই না, তোমার অনেক মনিটাইজেশন দেওয়ার সময় তো তুমি তো অনেক।
আমি তো ডিলিট করে দিছি। তো মনিটাইজেশনের আগে ডিলিট করলে সমস্যা নেই তো, কারণ আইডি ফ্রেশ থাকা দরকার। হ্যাঁ, বুঝবো কেমনে যে মনিটাইজেশন দিব কোনটায় কপিরাইট, সমস্যা তো।
আছে।